ভোট ২০২৬, রাঙামাটিবাসীর কণ্ঠে আগামীর দাবি। ক্যালেন্ডারের পাতায় ২০২৬ সাল। নতুন বছরের সূচনা লগ্নে দেশজুড়ে এখন পরিবর্তনের হাওয়া। দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই গণতান্ত্রিক উৎসবকে কেন্দ্র করে সমতল থেকে পাহাড় সর্বত্রই বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ, সাথে যোগ হয়েছে আগামীর সমৃদ্ধ অর্থনীতির প্রত্যাশা। আজ আমরা মুখোমুখি হয়েছি সাধারণ মানুষের, জানার চেষ্টা করেছি ব্যালট বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হতে যাচ্ছে, তাদের কাছে নাগরিকদের চাওয়া আসলে কী। একটি নির্বাচিত সরকার মানেই জনগণের সার্বভৌমত্বের প্রতিফলন। তবে এই উৎসবমুখর আবহেই পার্বত্য রাঙামাটির সচেতন নাগরিকরা মেলাচ্ছেন তাদের চাওয়া পাওয়ার দীর্ঘ সমীকরণ। নতুন সরকারের অগ্রাধিকার তালিকায় কোন বিষয়গুলো থাকা জরুরি? সাধারণ মানুষের উত্তর মিলেছে অত্যন্ত স্পষ্ট ভাষায়।
এই যে আমি দুর্গম এলাকা, হ্যাঁ। রাস্তাঘাটের প্রয়োজন, রাস্তাঘাট নেই, নাই। এই জন্য যদি নতুন সরকার গঠন হয়, এটা আমার দাবি।
আর এখন যে সরকার আসবো, সে সরকারটা আমারে দেখবো বা ভালো মতে শিক্ষা দেব, রাস্তাঘাট করে দেব, এই এলাকার উন্নয়ন করব, ওইটা আমি তাকে ভোট দিয়া দেব।
Jene ami suge mongole thei pari para, je sorkar bo ebo sibe mane dole dale amare sai para, ayu unnoti guri pari para.
নির্বাচনে যে সরকারে আসুক, আমাদের প্রত্যাশা সর্বপ্রথম হলো বাজার সিন্ডিকেট। যারা আমদানি করে, আমদানিকৃত পণ্য যারা কিনে গুদামজাত করে, তাদের মাধ্যমে বাজার সিন্ডিকেটটা হয়। আমি আশা করব সরকার যে আসুক, বাজার সিন্ডিকেটটা যেন সম্পূর্ণরূপে ভেঙে দিতে পারে।
Iye ar nirbachonot ar je sorkar bo eje, se sorkar bo mane dole susto bhabe porichalona guri pare para, sujog subide jemon pan para, posaba, school, satro satri, sini.
তবে সমতলের তুলনায় পার্বত্য রাঙামাটির প্রেক্ষাপট বরাবরের মতোই কিছুটা ভিন্ন। পাহাড়ের মানুষ যেমন অবকাঠামোগত উন্নয়ন চায়, তার চেয়েও বেশি চায় জীবনের নিরাপত্তা। নতুন বছরে জনমনে আশার সঞ্চার হলেও বড় একটি প্রশ্ন এখনও অমীমাংসিত। পাহাড়ে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে নবনির্বাচিত সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি হবে?
Vote jana olode jibe mane tara amar ute gom seba, ami tarane dole guri mane vote dibo. Amar iyen juni ta juni dole juni sande oide. Hintu ki dolan amattun obossoi amane gom guri judi nai sele man ami tarane vote di paribo.
Kintu amattun nirapottan tar puribo. Amane jodi nirapotta je de, ami tarane dibo.
পাহাড়ে উন্নয়নের প্রধান শর্তই হল স্থায়ী শান্তি। অবৈধ অস্ত্র আর চাঁদাবাজির যে কালো ছায়া আমরা প্রতিনিয়ত দেখি, তা নির্মূল করাই হবে নতুন সরকারের প্রধান পরীক্ষা। কারণ নিরাপত্তা ছাড়া কোনো উন্নয়নই টেকসই হতে পারে না। নতুন বছর আর আসন্ন নির্বাচন, সব মিলিয়ে এক নতুন শুরুর প্রতীক্ষায় বাংলাদেশ। প্রত্যাশা আর বাস্তবতার এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে দেশের প্রতিটি নাগরিকের আশা, ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করে রাষ্ট্র পৌঁছে যাবে তার অভীষ্ট লক্ষ্যে।